আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম হাকালুকি বাজারে। এই মুহূর্তে এসেই কিন্তু দেখতে পাচ্ছি কালিবাউস ইলিশ মাছ। কোথায় কিনছেন ভাই এগুলি?
বলি ভাই তেরো হাজার টাকার মাছ কিনছি ভাই।
টোটাল তেরো হাজার টাকার মাছ কিনছেন। টোটাল তেরো হাজার টাকার মাছ কিনছে জানি আলম ভাই, ছোট ভাই। এখানে রয়েছে বাসা লারিয়া আমরা কিছু
আমরা তো কিনছি ভাই বড় মাছ, আমরা তেরো হাজার টাকার মাছ কিনছি দুই দুইবারে মিলে তেরো হাজার টাকার মাছ।
দেখি তো। ওয়াও, টোটালি ওনারা তেরো হাজার টাকার মাছ কিনছে দুইবারে মিলায় আর কি। বড় বড় সাইজের ইলিশ মাছ দেখেন, হাকালুকি হাওরে এত বড় বড় ইলিশ মাছ এই প্রথম দেখলাম। দেখতে পাচ্ছেন অনেক বড় বড় ইলিশ এবং বোয়াল মাছ একটা রয়েছে অনেক বড়। টোটাল তেরো হাজার টাকার মাছ কিনছেন না? তো এই মুহূর্তে আমরা দেখতে পেলাম বাজার অনেকগুলি মাছ অলরেডি কিনে নিয়েছে। জামাল ভাই, কি খবর, মাছ কিনছেন? ও আচ্ছা, তো এই মুহূর্তে কি কি জাতের মাছ আছে আমরা একটু দেখি। আঙ্কেল, কত মাছ কিনলেন? মাছগুলি বারোশো। এখানে দেখতে পাচ্ছেন লারিয়া, বাসা, পাবদা সব জাতের মাছ রয়েছে। এই মাছগুলি বারোশো টাকা বিক্রি হলো এই মুহূর্তে দেখতে পেলাম। এই মুহূর্তে দেখতে পাচ্ছি আহ বড় মাছ আসছে। এক হাজার, এক হাজার পারবেন? এক হাজার পারবেন নি? এক হাজারে? আচ্ছা, না দিয়ে না। এক হাজার টাকা দাম বিক্রি হচ্ছে না।
আল্লাহ এত দিবি দেড়শো দিয়ে
এই মাছগুলি এই মুহূর্তে দাম হচ্ছে দুই হাজার, দাম দর হচ্ছে, বেচা কিনা এখনো হয় নাই। কি ভাই, আজকে কি মাছ কিনলেন?
হ্যাঁ, আজকে কাইলারা মাছ, গাগট মাছ, বাসা মাছ।
কালিরা, গাগট মাছ, বাসা, পাবদা, সব জাত, সব জাত।
হ্যাঁ,
কত দিয়ে কিনছেন এগুলি?
এগুলি কিনছি এক হাজার টাকা।
এক হাজার টাকা। আর মাছ কিনছেন না এগুলি সাথে?
হ্যাঁ, আরো কিনছি এই যে রিডে মাছ আছে দেখেন, এই যে বাঘ মাছ, এই যে বাঘ মাছ, হ্যাঁ বাসা মাছ,
আহাইওয়া ভাই, এই মাছ কোন সময় কিনলেন? বাগাইয়ের মাছ, লিটাই মাছ, বাসা মাছ, এগুলি কত কিনছেন ভাই?
এইগুলি কিনছি ভাই তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা। এই মাছগুলি তেরোশো পঞ্চাশ টাকা, খুবই সুন্দর হয়েছে। আরেক ভাই দেখতেছি, আরেক ভাই দেখতেছি বাইম মাছ, মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই সুন্দর সুন্দর বাইম মাছ দেখতে পাচ্ছি।
বাইং মাছ কিনছি
এই যে দেখতে পাচ্ছেন তারা বাইম, এই যে বাছাই করতেছে এখন, এবং তারা বাইমের সাথে চিংড়ি মাছ রয়েছে। ভাই, কত মাছ কিনছেন আজকে?
ছয় হাজার টাকার ভাই।
ছয় হাজার। মাশাল্লাহ, খুবই সুন্দর হয়েছে ভাই আপনার মাছগুলি, খুবই সুন্দর। ছয় হাজার টাকা, তিন হাজার টাকা করে চাঙ্গা।
দেখতে পাচ্ছি খুবই সুন্দর সুন্দর মাছ আসতেছে। আইওয়া বাসা লারিয়া, আরেক ভাই নিয়ে আসতেছে মাছ, আরো আরেক ভাই পিছনে আরেক ভাই রয়েছে, একে একে আসতেছে বাসা লারিয়া। আপনাদেরকে একটু পরে পরে দেখাচ্ছি আমি, আপনারা মাছ নিয়ে আসুক। কি ভাই আজকে মাছ পাইছেন না নাকি? মাছ কম দেখা যাইতেছে আজকে। আহ এই মুহূর্তে আপনারা দেখতে পাবেন আহ বাসা লারিয়া মাছগুলো মূলত কিরকম দাম দর হয়। কয়েক দাগ মাছ আসছে, দেখি কত টাকা দাম চাই। পঁয়ত্রিশশো টাকা দাম চাইলো দুই দাগ মাছ।
বুড়ি আছে সপ্তাহ আছে
যা আছে আমার নিয়ে আছে।
আর এই মাছগুলি একটু দেখি।
দিবি না হলে আমি খাবো করি তো মনে চাইলে দিবি, আর না হলে তাকে
আও না পঁচিশ চব্বিশ এই মাছ। হ্যাঁ, তিন হাজার টিয়া একবার দিয়ে নিব, তিন হাজার।
আহ আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি তিন হাজার টাকা হলে বিক্রি করবে উনি যেটা বললো।
ঠিক আছে রে,
মাছ দেখ কালো নিতে মাছ না, চাইতা সাঙ্গা না
আর ব্যবসায়ী ভাই পঁচিশশো দাম করতেছে।
না কালো তো না।
আঠাইশশো টাকা হাতে দিল, বিক্রি করলো না মাছগুলি। এখানে আরো দেখতে পাচ্ছেন এগুলি দাম হচ্ছে।
আরে ভাই না তো, আমি তোমার ইয়েও লাগে, আঙ্কেল লাগে।
আঙ্কেল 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 মামা আঙ্কেল,
ওই মাছগুলা সাতশো টাকা বললাম,
এই যে দেখতে পাচ্ছেন এগুলি
ওটা বারোশো টাকা।
বারোশো টাকা। বারোশো টাকা তো এক হাজার দিতে হইব, সাতশো টাকা দিব না।
হুম, এক হাজার টাকা দেবো না।
খুবই সুন্দর মাছ, এটি আমার মনে হয় গাঙ্গের মাছ আর কি, নদীর। কারণ বড় ইচা রয়েছে, লিটাই মাছ রয়েছে এখানে, বড় বাইম, এগুলি বিক্রি হয়ে গেছে আটশো টাকা। এখানে দেখতে পাচ্ছেন বোয়াল মাছ, ছোট ছোট বোয়াল মাছ। এই যে পাটা বাইং, পাটা বাইং খুবই সুন্দর মাছ, অনেক আগেই কিনে নিল এই মাছগুলি। সাগর ভাই মাছ এগুলি কার?
আমার পয়সা
একটু আগে তো আমি মানুষ বিচারছি, পাইছি না। কতটা কিনলেন?
এটি সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার। এগুলি
অন
এই বাইম মাছগুলি এই মুহূর্তে জানতে পারলাম সাড়ে চার হাজার। আর ওই যে ছোট ছোট বোয়াল মাছগুলি, এগুলি কত দিয়ে কিনছিলেন?
এটি পঁচিশশো টাকা।
পঁচিশশো। এই মাছগুলি পঁচিশশো টাকা কিনা হয়েছে, সাগর ভাই কিনছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে সাথে থাকবেন। ওকে সাগর ভাই ঠিক আছে,
ওই দুটি কত? এই ফুটি দিক লই
দেন দেন দেন।
দুটা হাজার নি ও নিয়ে হাজার আমার ভাই কই লিছে। খেয়াল লাগে
বড় মাছ, সব ধরনের মাছ বেচা কিনা হইতেছে। আহ ছোট মাছগুলি একটু আপনাদেরকে দেখাই।
দিল বইয়া
দাও লাগতো না।
চ্যানেলটা ফাঁক করুন।
কই ফতলাইকা দিছি, কই ফতলাইকা দিছি।
রশিদ ভাই, কত করে টাকি বেচা কিনা হইতেছে?
এক হাজার করে।
এক হাজার করে না? এক হাজার করে এই ছোট মাছগুলি বেচা কিনা হইতেছে, ছোট ছোট টাকি। এই মুহূর্তে দেখতে পাচ্ছি কেসকি মাছ, দেখতে পাচ্ছেন অসাধারণ লম্বা কেসকি, চিকুনি যাকে বলা হয়, সেলাপাতা, চিকুনি, কেসকি, যে যেটা বলেন আর কি। আরেক ভাই দুই চাঙ্গা নিয়ে আইতেছে দুই হাতে কইরা। কি মাছ ভাই এগুলি? চিকুনি, মখা। ও চিংড়ি মাছটি কত ভাই?
ওই না মাছ না কই মাছ না আসেনি সাঙ্গার। ও খালি লাড়া মারা দেখে নি। ও আসতো শিখে দিন। হ্যাঁ না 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 আমি দেড় মিনিট বিশ মাল না তো। তুমি কত তো কত? আড়াইশো দিলে ভাই তুমি বেচালা সাঙ্গাতে ডাইলে নি মাছ বলো দুই সঙ্গে ই মাছ আর আমার সঙ্গে যাইতো।
না না না,
এই মাছ আমার সঙ্গে যাইতো না, তোমার কইছো যে আড়াইশো টুইলে নিতার বাস
না আমার ভাই।
আঠাইশশো টাকা। আঠাইশশো টাকার চিংড়ি মাছ কিনছে স্বপন ভাই, মিরগঞ্জের ব্যবসায়ী, মিরগঞ্জ বাজারে বিক্রি করে থাকে বিকালে মাছ।
দেখবে না
হ্যাঁ সাতাইশশো, হ্যাঁ আঠাইশশো টাকা, ঠিক আছে ঠিক আছে, ওকে।
তো কোনছি ও দাও দাও সবাই দেখো না তুমি কই না বাইরে তো।
এই চিংড়ি মাছগুলি না কি ভাই কত দাম দর করতেছেন?
আমি নিলে আঠারোশো।
আঠারোশো দাম হইতেছে।
সতেরোশো তুই দে।
মাছ নিয়ে আসলো স্বপন ভাই, এই সময় বিক্রি করলো না, এখন মনে হয় তিন হাজার দিয়ে তিন হাজার দিয়ে মনে নিয়ে আসলো। তিন হাজার। দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পাবো আনসার ভাই যাইতেছে গা, আসলে মাছ কিনে নিছে, বাড়ির যাওয়ার দিকে রওনা দিল, কিন্তু এই মুহূর্তে দেখতে পেলাম এই মাছগুলি কিনছে আনসার ভাই। কত কিনছিলেন ভাই?
ভাই চার হাজার টাকা,
চার হাজার টাকা। আপনারা অনেক কমেন্ট করতেছেন আনসার ভাইকে দেখেন না কতদিন ধরে, আসলে আনসার ভাই কয়েকদিন ধরে কিন্তু বড় মাছ কিনতেছে না, আজকে কিনছে। কত টাকা কিনছিলেন?
চার হাজার টাকা ভাই।
চার হাজার টাকাতে কিনছিল। চার হাজার টাকা হলে মাছগুলি দাম না সস্তা, কমেন্টে জানাতে পারেন। এবং আনসার ভাইকে কিছু বলতে চাইলে কমেন্টে জানাতে পারেন। আর এই মুহূর্তে বাজারও শেষের দিকে,
ভাই কি করবো, লাস্টের দিকে মাছ কিনতে হইছে ভাই, অনেক দামে মাছ কিনতে হইছে।
লাস্টের দিকে।
লাস্টে মাছ পাইছি না ভাই, নিলাম গেটা কে উঠে পড়ছে ভাই।
আচ্ছা আচ্ছা, ভালো হয়েছে ভাই, অনেকদিন পর আনসার ভাইকে দেখলাম। তো প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা দেখতে পেলেন হাকালুকি বাজারে মাছের দরদামটা কীরকম। তো আমাদের হাকালুকি বাজারে, কালীকৃষ্ণপুর গ্রামের হাকালুকি বাজারে মাছের দরদামটা কীরকম কমেন্টে জানাতে পারেন। আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে পারেন এবং কে কোন দেশ থেকে দেখতেছেন তাও কমেন্ট করতে পারেন। আর রেগুলারলি যারা প্রতিনিয়ত সবসময় আমার হাকালুকি হাওরের মাছের ভিডিওগুলি দেখে থাকেন, অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। নিত্য নতুন হাকালুকি বাজারের ভিডিও দেখতে পাবেন, হাকালুকি হাওরের মাছের ভিডিও দেখতে পাবেন এই চ্যানেল থেকে। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনাই করি।